তে জিমিনকে আর লিসাকে কিছু বলবে তখনই সুজি তেকে এসে বলে, তে ভাবি তোমাকে ভাইয়া ডাকে।
আহা গো, আমাদের দুলাভাইরে কি এমন করলি রে, তোকে ছাড়া থাকতেই পারতেছে না, কি জাদু করলি তে একটু বলতো।
লিসা চুপ কর, হ্যাঁ পাও বকিস না তুই। আমি নিজেই জানি সে কেন ডাকতেছে, ভালো করেই জানি আমি। তে এটা মনে মনে বলতে বলতে জাংকুকের রুমে চলে যায়। তে রুমে যেতে জাংকুক তেকে বলে, তুমি তে আমাকে না বলে রুমের বাইরে গেছো কেন? আপনাকে বলে যেতে হবে নাকি রুমের বাইরে যাওয়ার আগে? হ্যাঁ আমাকে বলে যেতে হবে। আর তোমাকে না আমি বলছিলাম আমি ঘুম থেকে উঠলে তোমাকে মর্নিং কিস দিবা, সেটা না দিয়ে তুমি বাইরে গেছো, সেটার আগে উত্তর দাও। যা জাংকুককে এরকম কথা শুনে তে কোনো কিছু বলে না। তখন জাংকুক থেকে কাছে টেনে নিয়ে এসে থেকে কিস দিতে দেয় আর তো কিস ব্যাক করে। পাঁচ মিনিট কিস করার পর জাংকুক থেকে ছেড়ে দেয়। এভাবে দেখতে দেখতে taekookের বিয়ে প্রায় দুই মাস হয়ে যায়। প্রতিদিনের মতোই জিমিন আর তেকে নিয়ে জাংকুক কলেজে যায়। কলেজে যেতেই লিসা তে আর জিমিনকে দেখে বলে,
জিমিন, তে তোরা কি কিছু খেয়াল করছিস এই কয়দিনে?
কিসের কি খেয়াল করবো আমরা? সেটাই তো লিসা, কি খেয়াল করবো আমরা?
আরে ন্যান্সি আর বুগামের হাব ভাব।
কেন ওদের আবার কি হলো, কি হয়েছে ওদের?
আরে তের বিয়ের পর থেকে ন্যান্সি আর বুগাম যেন কেমন একটা করতেছে, মানে কেমন একটা হয়ে গেছে।
কেমন করতেছে?
আরে দেখিস না, ন্যান্সি কোনো ছেলের সাথে এখন আর কথা বলে না, আগে যেমন করতো, আর এখন কলেজে একসাথে আসে আবার একসাথেই যায়।
ঠিক বলছিস, এটা আমিও খেয়াল করছি। তো এখন মনে হয় ওদের মধ্যে কিছু আছে।
ঠিক বলছিস, ওদের মধ্যে কিছু একটা আছে, বুঝছিস?
চল ওদের জিজ্ঞেস করি কি চলতেছে ওদের মধ্যে।
ঠিক বলছিস লিসা তুই। জিমিন লিসাতে তখন কথা বলছিল, ওই সময় বোগাম আর ন্যান্সি সেখানে আসে। আর ন্যান্সি এসে বলে, কি রে তোরা কখন আসলি?
এই তো একটু আগেই আসলাম আমরা।
কি রে তোরা দুটো একসাথে, ব্যাপার কি? আরে না তেমন কোনো ব্যাপার নাই, এমনি জিমিন।
ন্যান্সি, বলে দে না, ওরা তো আমাদের ফ্রেন্ড, বলে দিলে সমস্যা কি?
কি বলবে রে ভুবন, হুম কিসের ব্যাপার? তখন ন্যান্সি তেদের আর সব বলে দেয় বোগাম আর তে রিলেশনের ব্যাপারে। এটা শুনে লিসা বলে,
আমি মরে যাব, আমাকে বাঁচাতে পারবে না কেউ। তোরা এতদিন ধরে রিলেশনে ছিলি আর আমাদের বললি না পর্যন্ত, বাহ।
রাগ করিস না দোস্ত, রাগের কি আছে, বলতে হয় না তাই তো আমি বলিনি, প্লিজ রাগ করিস না লিসা।
শোন, আর তোরা কারা কোন সম্পর্কে আছিস আমাকে বলিস, হ্যাঁ? অন্য কারোর কাছ থেকে শোনার আগে বা দেখার আগে, নাহলে আমি মরে যাবো এবার তোরা বললে।
কি যে বলিস, লিসা আর তে রিলেশন মানে ওরা তো অন্য কারো অলরেডি হয়ে গেছে, বাট আমি কিন্তু এরকম কিছুতেই নেই লিসা, তুই বিশ্বাস করতে পারিস আমার উপর।
থাক জিমিন, তুই আর বলিস না, ঠিক আছে? তুই থাম।
আমরা সবই জানি, আমরা সবই দেখছি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, তোরা কি দেখছিস? যা দেখার তাও দেখছি আর যা না দেখার তাও দেখছি। এবার বুঝে নাও আমরা কি কি দেখছি। আচ্ছা বাদ দে, তোরা এখন ক্লাসে চল, ক্লাস শুরু হয়ে যাবে বুঝলি, চল ক্লাসে চল। এটা বলে সবাই সবার মতো ক্লাসে চলে যায়। দেখতে দেখতে ওদের সবার ক্লাস শেষ হয়ে যায়। কলেজ ছুটির পরে সবাই সবার মতো বাসায় চলে যায়। জিমিন আর তে দাঁড়াই থাকে জাংকুকের জন্য, কারণ জাংকুক ওদের নিয়ে যাবে। তখন তে বলে, কিরে জিমিন, তোর ভাই কই রে, এখন আসতেছে না কেন? আহা গো, আমার ভাইটাকে ভাবি কত ভালোবাসে, কত মিস করতেছে রে। শোন, তোর ভাইয়ের ফোন দিয়ে একটু তাড়াতাড়ি আসতে বল, আমার ভালো লাগতেছে না, আমি বাসায় যাব। তে তুই ঠিক আছিস তো? কেমন লাগতেছে তুই আমারে বল। জানি না কেমন যেন লাগতেছে, মাথা মাথা ঘুরাচ্ছে, তুই বাসায় চল। তুই একটু অপেক্ষা কর, ভাইয়া আসতেছে, তুই একটু ওয়েট কর। এর মধ্যে জাঙ্কুক গাড়ি নিয়ে চলে আসে। তে আর জিমিন গাড়িতে উঠে বসে। জিমিন আর তেকে নিয়ে জাংকুক বাসায় চলে আসে। তে গাড়ি থেকে নেমে দ্রুত বাসার ভিতরে চলে যায়। এটা দেখে তে জাংকুক একটু অবাক হয়, সাথে জিমিনও তে পেছন পেছন বাসায় চলে যায়। তে রুমে যেতেই ওয়াশরুমে যেয়ে বমি করতে থাকে। আর তখন জিমিন বলে, তে তুই উল্টাপাল্টা কিছু খাস না তো কলেজে, তোর এরকম কেন হচ্ছে? আমি কি আম্মুকে ডাকবো? আরে না না, কাউকে ডাকা লাগবে না, মনে হয় গরম পড়ছে তো অনেক, এই কারণে মনে হয় হইতেছে, তো কোনো সমস্যা নেই, ঠিক হয়ে যাবে, তুই চিন্তা করিস না। জিমিন আর তে কথা বলতেছিল, এর মধ্যেই নিচ থেকে জিন তেকে ভেবে আসতে দেখে জিন তাড়াতাড়ি উপরে আসে আর তেকে বলতে থাকে,
কিরে তেমা, তোর কি হলো? তুই এভাবে কেন দৌড়ায় রুমে আসলি? আর তে তুই ওয়াশরুমে কেন? তোর বমি হচ্ছে কেন? এই তোর কি হয়েছে তে, আমাকে বল মা।
দেখো তো ও আমাকে বলতেছে না, তোমাকে কি বলবে? তুমি ওকে একটু জোর করো তো, কি হয়েছে সেটা শোনো।
জিমিন, তুই তেকে ওয়াশরুম থেকে বের হয়ে বের করে নিয়ে খাটে নিয়ে বসা, আমি দেখতেছি ওর কি হয়েছে। তে মা, তুই জিমের সাথে বাইরে আয় তাড়াতাড়ি।
জিনের কথা মতো জিমিন তেকে নিতে যাবে, তখন তে সেখানে সেন্সলেস হয়ে পড়ে যায়। এটা দেখে জিমিন বলে ওঠে, আম্মু তাড়াতাড়ি আসো, দেখো তে সেন্সলেস হয়ে গেছে। জিমিনের এরকম চিৎকার শুনে জাংকুক নিচ থেকে দ্রুত ওপরে উঠে আসে আর এসে দেখে তে সেন্সলেস হয়ে পড়ে আছে। তখন জাংকুক বলে,